আসসালামু আলাইকুম। মুন নামের এই মেয়েটি দীর্ঘদিন যাবৎ দেখতে পায় না, বলতে গেলে একদম শৈশব থেকে। হঠাৎ হাসপাতাল থেকে খবর আসে সে আবার দেখতে পাবে। তাকে একজন চোখ দান করে গিয়েছেন। ডাক্তারের কথা মতো মুনের চোখ জলদি অপারেশন করা হয় এবং ডাক্তার তাদের বলেছেন পুরোপুরি দেখতে গেলে তাকে কয়েকদিন হাসপাতালে অবজারভেশনে থাকতে হবে। সেদিন ইং ইং নামের একটি অল্প বয়সী বাচ্চার সাথে তার পরিচয় হয়। ইং ইং তাকে বলে তার ব্রেন টিউমারের কারণে এই হাসপাতালে গত বছর থেকে তাকে থাকতে হচ্ছে। সে তার পাশের বেডেই আছে। তার এখনও বেশ কয়েকটি অপারেশন বাকি আছে। ইংইংয়ের সাথে মুনের বেশ ভালো বন্ধুত্ব হয়ে যায়। ইংইং তাকে বলে সে যখন দেখতে পাবে তখন সে তাকে বাইরে ঘুরতে নিয়ে যাবে। পৃথিবী অনেক সুন্দর। এই কথা শুনে মন খুব খুশি হয়। এর কয়েকদিন পর ডক্টর লো মুনের চোখের ব্যান্ডেজ খুলে দেন। মুন ধীরে ধীরে চোখ খোলার চেষ্টা করে। সেখানে তার বোন ই ও তার দাদি উপস্থিত ছিল, কিন্তু সে আবছা আবছা অন্য কারোর অবয়ব দেখতে পায় এবং চোখে ব্যথা করতে শুরু করে। ডক্টর তার পরিবারকে জানায় চোখ ও ব্রেন একসাথে কাজ করতে কিছুটা সময় নেয়, এই জন্য ব্যথা হচ্ছে। ডক্টর লো আবার তার চোখে ব্যান্ডেজ করে দেয়। পরদিন সকালে সে আগের থেকে আরেকটু ভালো দেখতে পায়। এবারও আবছা আবছা একটি অবয়ব দেখতে পায় যিনি তার দিকেই তাকিয়েছিল। মন স্বাভাবিক কোনো মানুষ ভেবে আমলে নেয় না। মন যখন ইংইংকে জানায় সে আগের থেকে বেশ ভালো দেখতে পাচ্ছে, তখন ইংইং আনন্দে সব নার্সকে ডেকে বলে তার বোন দেখতে পাচ্ছে। একসময় মুন আয়নায় নিজেকে দেখার সময় ইংইং এসে তাকে জানায় আগামীকাল তার একটি অপারেশন আছে, এর ফলে তার কি হবে সে তা জানে না। মুন তাকে সাহস দিয়ে বলে তোমার অপারেশন শেষে আমরা বাইরে ঘুরতে যাব এবং অনেক মজা করব। ইংইং তার কথায় বেশ খুশি হয় এবং তার সাথে একটি সেলফি তোলে। সেদিন রাতে মুন তার অন্য পাশের বেডে এক বৃদ্ধ মহিলার অদ্ভুত শব্দ করতে শোনে। তার কিছুক্ষণ পর সে আবছা আবছা দেখতে পায় এক কালো পোশাক পরা লোক বৃদ্ধ মহিলাটিকে বাইরে নিয়ে গেল। এত রাতে কাউকে হাসপাতালে দেখতে পেয়ে মন পিছু পিছু বেরিয়ে যায়। তখন সে দেখতে পায় লোকটি বৃদ্ধ মহিলাটিকে নিয়ে জানালা দিয়ে বাইরে বেরিয়ে গেল। ঠিক তখনই সেখানে আরেকটি বৃদ্ধ মহিলাকে দেখতে পায়। সেও একই শব্দ করছে। মুন ওই বৃদ্ধাকে ভেবে বলে আপনার কি কোনো সাহায্য দরকার? কিন্তু মহিলাটি কিছু না বলেই তার দিকে এগিয়ে আসে এবং মুহূর্তের মধ্যেই আবার তার পিছনে চলে যায়। এরপর মহিলাটি তাকে বলে সে ঠান্ডায় জমে যাচ্ছে। মন তাকে স্পর্শ করতেই মহিলাটি ভ্যানিশ হয়ে যায়। পরদিন সকালে ওয়ার্ড বয় ও নার্স তাদের রুমে আসে মহিলাটিকে নিতে এবং বলাবলি করতে থাকে বৃদ্ধ মহিলাটিকে মর্গের কোন রুমে রাখবে। এই কথা শুনে মুন নার্সকে জিজ্ঞেস করে বৃদ্ধ মহিলাটি কি মারা গেছে?
নার্স জানায় হ্যাঁ, সে গত রাতেই মারা গিয়েছে। মুন তাকে বলে সে গত রাতে কাউকে দেখেছে মহিলাটিকে বাইরে নিয়ে যেতে, তবে সে আবছার কারণে ভালোভাবে দেখতে পারেনি আসলে লোকটি কে ছিল। তখন নার্স তাকে বলে রাতে কোনো লোককে হাসপাতালে অ্যালাউ করা হয় না, এখানে লোক আসবে কোত্থেকে? তখন মুন একদম অবাক হয়ে যায়। এর কয়েকদিন পর মুন যখন আরেকটু ভালো দেখতে পায়, তখন ডক্টর লো তাকে সাইকোথেরাপিস্ট ডক্টর ওয়াই এর কাছে পাঠিয়ে দেয়, যিনি ছিলেন তারই ভাতিজা। যাবার পথে মুন একটি রাস্তায় আত্মাকে দাঁড়িয়ে থাকতে দেখে। সে বুঝতে পারছে না এটা তার চোখের ভুল নাকি সে আসলেই দেখতে পাচ্ছে। এর কিছুক্ষণ পর তারা ডক্টর ওয়ার চেম্বারে পৌঁছে যায়। ডক্টর ওয়ার কাজ হলো মুনের চোখকে তার ব্রেনের সাথে ঠিকঠাকভাবে ব্যালেন্স করে দেওয়া। তবে ডক্টর ওয়া প্রথম দেখতেই মুনের প্রেমে পড়ে যায়, যেটা বুঝতে পারে মুনের বোন ই। এই জন্য সে ডক্টর ওয়াকে মাঝে মাঝে মুনকে বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার অফার করে। ওয়াও তার কথা মতো রাজি হয়ে যায়। সেদিন রাতে মুন তার দাদির সাথে তার 2 বছর বয়সের ভিডিও দেখছিল। তখন মুন তার দাদির কাছে বলে সে যেহেতু কোনো কিছু লিখতেও পড়তে পারে না, তাই সে চাইনিজ ভাষা ও লেখা শিখতে চায়, যেন সে কোনো জব করতে পারে। এর বেশ কিছুক্ষণ পর মুন দরজায় কলিং বেলের শব্দ শুনতে পায়। সে যখন খোলে তখন একটি বাচ্চা ছেলেকে দেখতে পায়। ছেলেটি তাকে বলে, আপু আমার রিপোর্ট কার্ডটি দেখেছেন? সে তার কথা শুনে বুঝতে পারে ছেলেটি পাশের ফ্ল্যাটে থাকে। তার দাদি মুনকে কথা বলতে দেখে জিজ্ঞেস করে সে কার সাথে কথা বলছে। মুন বলে পাশের ফ্ল্যাটের একটি ছেলে তার রিপোর্ট কার্ড খুঁজতে এসেছে। তার দাদি কিছুটা অবাক হয়, কিন্তু মুনকে সেটা বুঝতে না দিয়ে বলে ছেলেটিকে ইগনোর করো। মুন তার দাদির কথা শুনে সামনে তাকাতেই দেখে বাচ্চাটি ভ্যানিশ। সে মনে করে বাচ্চাটি হয়তো চলে গেছে। হঠাৎ পাশের ফ্ল্যাটের সামনে ছেলেটিকে দেখতে পায়। সে সেদিকে এগিয়ে যায়। ওই ফ্ল্যাটের দরজার সামনে ফানুসের মতো দেখতে দুটি লাইট লাগানো ছিল, যেটা দেখতে তার কাছে বেশ ভালো লাগছিল। হঠাৎ সে লক্ষ্য করে ছেলেটি দরজার সামনে বসে মোমবাতি খাচ্ছে। মুন বেশ অবাক হয়ে তাকে জিজ্ঞেস করে, তুমি কি করছো? ছেলেটি বলে, আমি অনেক ক্ষুধার্ত। তখনই ওই ফ্ল্যাটের মালিক দরজা খুলে বেরিয়ে আসে এবং তাকে জিজ্ঞেস করে সে এখানে কি করছে। মুন সামনে তাকিয়ে দেখে সেখানে কেউ নেই। সে কি বলবে বুঝতে না পেরে সেখান থেকে চলে আসে। তখন দেখা যায় বেশ খানিকটা দূরে একটি কালো অবয়ব, যেটা সে হাসপাতালে বৃদ্ধ মহিলাকে নিয়ে যেতে দেখেছিল। অর্থাৎ এই অবয়বটি ছেলেটির আত্মাকে নিয়ে যেতে এসেছে। পরদিন মুন তার অর্কেস্ট্রা প্র্যাকটিসে যায়। মুন যখন অন্ধ ছিল তখন থেকেই সে এই অর্কেস্ট্রা কমিউনিটিতে যুক্ত ছিল, যেখানে সব অন্ধ ব্যক্তিরা পারফর্ম করে। তো প্র্যাকটিস শেষে দলটির শিক্ষক সবাইকে জানায় এবারের ক্রিসমাস ডেতে তাদের একটি পারফর্ম থাকবে, যেটা শুনে সবাই ভীষণ খুশি হয়। কিন্তু শিক্ষক মুনকে জানায় সে যেহেতু এখন সম্পূর্ণ সুস্থ, তাই তাকে সেই কনসার্টে এবার পারফর্ম করতে দেওয়া হবে না, তবে সে চাইলে প্র্যাকটিসে আসতে পারে। যেটা শুনে মুনের ভীষণ মন খারাপ হয়ে যায়। রাতের বেলায় মুন স্বপ্নে একটি ভিন্ন জায়গা, ভিন্ন মানুষ ও কাক দেখতে পায়, যেটা দেখে সাথে সাথে তার ঘুম ভেঙে যায়।
তখন সে তার সামনের জায়গা অদল বদল হতে দেখে। সে বুঝতে পারে না হঠাৎ তার অপারেশনের পর এমন সব অদ্ভুত ঘটনা কেন ঘটছে। পরদিন সকালে মুন ক্লাসে যাওয়ার উদ্দেশ্যে বের হয় এবং সেটা তার দাদিকে জানায়। তখন সেই ছেলেটি এসে আবার তাকে জিজ্ঞেস করে, আপু আমার রিপোর্ট কার্ডটি দেখেছেন? মুন তাকে আবার বলে সে তার কার্ড দেখেনি। সে সময় তার দাদি দরজা লাগানোর সময় মুনের আওয়াজ শুনে দরজায় ফুঁচি দিয়ে দেখে মুন একাই কথা বলছে, যেটা দেখে তার দাদি ভীষণ ভয় পেয়ে যায়। কিন্তু সে সে সময় কিছুই বলে না। এদিকে মুন প্রথমেই ইংইংকে দেখতে আসে হাসপাতালে। সে তাকে একটি ক্যান্ডি দিতে চায়। তখন ইংইং তাকে জানায় সে কেমোথেরাপির মধ্যে দিয়ে যাচ্ছে, ডাক্তার এসব খেতে নিষেধ করেছে। মুন তাকে বলে এটা তার জন্য রেখে দেবে, সে যখন সুস্থ হবে তখন সেটা আবার তাকে দেবে। তারপর ইংইংকে নিয়ে যাওয়া হয়। অপরদিকে মুনের দাদি একটি ধর্মযাজককে নিয়ে ওই লোকটির ফ্ল্যাটে যায় এবং তাদের মুখ থেকেই জানতে পারে তাদের সন্তান আত্মহত্যা করেছে। সে তার রেজাল্টের রিপোর্ট কার্ডটি হারিয়ে ফেলার কারণে ছেলেটির বাবা মা বকাঝকা করেছিল। সেটা সহ্য করতে না পেরেই ছেলেটি এমন কাজ করেছে। ধর্মযাজক তাকে জানায় তার ছেলের আত্মা এখানেই আটকে আছে, তাকে ধর্মীয় রিচুয়ালের মাধ্যমে তাকে মুক্তি দিতে হবে। রাতে আবার মুনের সাথে একই ঘটনা ঘটে। এবার সে টেবিলের পর একটি ছবির ফ্রেম দেখতে পায়। সে সাহস করে সেটা ধরতেই সবকিছু স্বাভাবিক হয়ে যায়। সে ভীষণ ভয় পেয়ে যায়। পরদিন সকালে সে ক্যালিগ্রাফি শেখার জন্য একজন শিক্ষকের কাছে যায়। সেখানে সে শেখার সময় হঠাৎ একটি আত্মা তাকে বলে, তুমি আমার আসনে বসেছ কেন? আত্মাটি তাকে ধরতে গেলে সে ভীষণ ভয় পেয়ে যায়। শিক্ষক তার কাছে জানতে চায় কি হয়েছে। সে কিছু না বলে তাড়াতাড়ি বেরিয়ে আসে এবং সোজা চলে যায় ডক্টর ওয়ার চেম্বারে। সেখানে রিসিপশনে জানতে পারে ডক্টর ওয়া বিকেল 5টার আগে কখনোই আসবে না, তাই সে বাইরে বেরিয়ে আসে সময় কাটানোর জন্য। তার খিদে পেলে একটি রেস্টুরেন্টে যায়। সেখানে সে ভাজা মাংস অর্ডার করে। তখন সে আবার একটি আত্মাকে দেখতে পায়। সেই আত্মাটির কোলে একটি বাচ্চা। আত্মাটি তার বড় জিহ্বা বের করে ভাজা মাংস চেটে খেতে থাকে। সে ভীষণ ভয় পায় আত্মাটি আবার তাকে দেখে না ফেলে, এই জন্য নিচের দিকে তাকিয়ে থাকে। তারপর আত্মাটি চলে গেলে একটি কর্মচারী তার কাছে এসে বলে, আমি লক্ষ্য করেছি তুমি আত্মাকে দেখতে পেয়েছ। সে ভেঙে বলে তার বস তার স্ত্রী সন্তানের আত্মাকে দেখার আশায় এখনও এই রেস্টুরেন্টে বিক্রি করেনি। আশেপাশে যত দোকানপাট আছে সবগুলো বিক্রি হয়ে গেছে। কর্মচারীটি আরও বলে তার বসের স্ত্রী ও সন্তান এই দোকানে আসার সময় হঠাৎ রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে তোমার মতো কেউ কেউ ওই আত্মাকে দেখতে পায়, আর এই আশাতেই আমার বস এখনও দোকানপাট বিক্রি করেনি যে সে তার স্ত্রী সন্তানকে দেখতে পাবে। মন তার কথা শুনে আর দেরি না করে খাবারের বিল দিয়ে চলে যায়। তখন সে রাস্তা পার হওয়ার সময় হঠাৎ একটি ছেলে তার শরীরের ভেতর দিয়ে বেরিয়ে যায়। এই দৃশ্যটি দেখে তারা দুজন একে অপরের দিকে তাকিয়ে থাকে যেন কেউ কিছুই বুঝতে পারছে না কি ঘটে গেল। তখন লোকজনের আওয়াজে সে বুঝতে পারে সামনে কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে। মুন সেদিকে গিয়ে দেখে সেই ছেলেটির দেহ পড়ে আছে এবং ভিড়ের মধ্যে ছেলেটির আত্মা দাঁড়িয়ে তার দেহটাই দেখছে। তখনই ওই কালো অবয়বটি এসে ছেলেটিকে নিয়ে যায়। মুন সহ্য করতে না পেরে সেখান থেকে ফিরে যেতেই ডক্টর ওয়ার সাথে তার দেখা হয়ে যায়। ডক্টর ওয়া তার খোঁজে বেরিয়েছিল। সে রিসেপশনে জানতে পেরেছিল মুন তার সাথে দেখা করতে এসেছিল। তারপর ডক্টর ওয়ার চেম্বারে গিয়ে মুন সব কিছু খুলে বলে প্রথম থেকে। সে তার চোখের অপারেশনের পর থেকে একের পর এক আত্মাদের দেখতে পাচ্ছে, কিন্তু কেন তার সাথে এমন হচ্ছে সে বুঝতে পারছে না। সে ঠিকমতো ঘুমাতে পারছে না, সে ঠিকমতো কোথাও যেতেও পারছে না। সব কথা শুনে ডক্টর ওয়া তাকে একটি মনোবিজ্ঞানীর কথা বলে। তার ধারণা হয়তো সেই মুনকে সাহায্য করতে পারবে। এই কথা শুনে মুন খুব রেগে যায়। ডক্টর ওয়া তার কথা বিশ্বাস করেনি। তার ধারণা সে মানসিক কোনো সমস্যা দিয়ে যাচ্ছে। রাতে মুনের দাদি, তার বোন ও ধর্মযাজক রিচুয়াল শেষ করে ওই ছেলেটির সব কার্ড ও স্মৃতি পুড়িয়ে ফেলে। তখনই মুন চলে আসে এবং জানতে চায় তারা এখানে কি করছে। তখন ধর্মযাজকটি তাদের থেকে বিদায় নিয়ে চলে যায়। মুন লোকটির ব্যাপারে জানতে চাইলে তার বোন বলে লোকটি তার দাদির বন্ধু এবং তাকে ঘরে যেতে বলে, কারণ এখানে অনেক ধোঁয়া হচ্ছে যেটা তার চোখের ক্ষতি করতে পারে। মুন তার কথা মতো চলে যায়। সে যখন লিফটে উঠবে তখনই একটি বয়স্ক লোকের আত্মাকে দেখতে পায়। সে নিশ্চিত হওয়ার জন্য সিসি ক্যামেরার মনিটরের দিকে তাকায়। সেখানে তাকে দেখা যাচ্ছিল না, যেন সে ক্লিয়ার হতে পারে সে আত্মাকে আসলে দেখতে পাচ্ছে নাকি তার চোখের ভুল। সে প্রচণ্ড ভয়ে লিফটে আর ওঠে না। তখন দুজন লোক সেই লিফট উঠে পড়ে। তাদের কাছে মুনের আচরণ অদ্ভুত লাগছিল। সেই লিফটে চলে গেলে মুন অপর পাশে লিফটে চেক করে দেখে আত্মাটি আছে কিনা। যখনই দেখে সেখানে নেই তখন সে তাড়াতাড়ি করে ওই লিফটে উঠে পড়ে। কিন্তু কিছুক্ষণ পর লক্ষ্য করে আত্মাটি তার পাশে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে। সে কী করবে বুঝতে পারছিল না। তখন আত্মাটি আস্তে আস্তে তার পিছে চলে আসে। সে খুব তাড়াহুড়া করছিল কখন লিফটটি 15 তলায় গিয়ে থামবে। সে যখন বুঝতে পারে আত্মাটি তার দিকে ধীরে ধীরে ঘুরে তাকাচ্ছে, তখনই সে লিফট খুলে ফেলে। সে এক দৌড়ে গিয়ে তার ঘরের লক খোলার চেষ্টা করে। হঠাৎ সে লক্ষ্য করে সে এখন 14 তলায় অন্য একজনের ফ্ল্যাটের দরজা খোলার ট্রাই করছিল। সে আবার দৌড় দেয় সিঁড়ি দিয়ে ওঠার জন্য। তখন ওই ছেলে আবার তাকে বলে, আমার কার্ডটি দেখেছেন? এবার সে চিৎকার করে বলে, আমি কতবার বলবো তোমার কার্ডটি আমি দেখিনি। সেই মুহূর্তে ছেলেটি উপর থেকে নিচে লাফ দেয়। মন দৃশ্যটি দেখে একটা চিৎকার দিয়ে তার ঘরে চলে যায় এবং আয়নার সামনে দাঁড়িয়ে কাঁদতে থাকে। এরপর থেকে সে ঘর থেকে বের হওয়া বন্ধ করে দেয় এবং আবার অন্ধের মতো জীবনযাপন করতে শুরু করে। অপরদিকে ডক্টর ওয়া তার চাচা ডক্টর লোর কাছে সব কিছু খুলে বলে মনের সাথে আসলে কি কি ঘটছে এবং জানতে চায় মনকে কে চোখ দান করেছিল।
ডক্টর লো তার উপর ভীষণ রেগে যায়, কারণ যিনি তাকে চোখ দান করেছেন সেখান থেকে খুব কড়াভাবে নিষেধ করা হয়েছে যেন এটা গোপন থাকে। তারপর ডক্টর লো তার ভাতিজাকে বলে, তুমি একজন ডাক্তার হয়েও কিভাবে এগুলো বিশ্বাস করো? ডক্টর লো বুঝতে পারে তার ভাতিজা মনের উপর একটু বেশি দুর্বল হয়ে পড়েছে, তাই সে তাকে আরও বেশি বকাঝকা করে। তখন ডক্টর ওয়া রাগ করে বেরিয়ে যাওয়ার সময় মুনের দাদি তাকে ফোন দিয়ে বলে, মুন অনেক সমস্যার মধ্যে পড়েছে, তার আচরণ ভালো মনে হচ্ছে না। ডক্টর ওয়া তাড়াতাড়ি মুনের বাড়িতে গিয়ে দেখে মুন অন্ধ সেজে অর্কেস্ট্রা বাজাচ্ছে এবং ঘর সম্পূর্ণ অন্ধকার করে রেখেছে। সে মুনকে বোঝায় এভাবে নিজেকে সে কতদিন লুকিয়ে রাখবে, 5 দিন, 10 দিন, 20 দিন, কিন্তু সমস্যা কখনোই সমাধান হবে না। তাই তার উচিত এই সমস্যার মোকাবেলা করা। সে তার পাশেই আছে। মুন তার কথায় এবার ভরসা পায়। পরদিন ডক্টর ওয়া তাকে তার প্র্যাকটিসে নিয়ে যায়। সে সেখানে ভালোভাবে প্র্যাকটিস করছিল। তখন অপরদিকে ধর্মযাজক মুনের ঘরে এসে রিচুয়াল করে তাকে সুস্থ করার জন্য। তার রিচুয়াল যখনই শেষ হয়ে যায় তখনই মুন সেখানে জ্ঞান হারিয়ে ফেলে। তার যখন জ্ঞান ফেরে তখন সে তার সামনে ইং ইংকে দেখতে পায়। সে বুঝতে পারে সে এখন হাসপাতালে আছে। তখন ইং ইং তাকে বলে তার অপারেশন চিরদিনের জন্য শেষ হয়েছে, এখন সে মুক্ত। মুন খুশিতে বলে, এখন তাহলে আমরা বাইরে মজা করতে পারবো, সেলফি তুলতে পারবো। সেই মুহূর্তে মুন তার পেছনে ওই কালো পোশাক পরা লোকটিকে দেখতে পায়। সে এবার বুঝে যায় ইং ইং আর বেঁচে নেই। ইং ইং তার বিদায় বেলায় তাকে শেষ কথাটি বলে যায়, পৃথিবী অনেক সুন্দর, সে যেন যে কোনো পরিস্থিতিতে নিজেকে স্ট্রং রাখে। তারপর ইং ইং লোকটির সাথে চলে যায়, যিনি ছিলেন মৃত্যুর ফেরেশতা। মুন তার বিছানা ছেড়ে বাইরে বেরিয়ে আসে এবং ইং এর জন্য কাঁদতে থাকে। তখন ডক্টর লো বেরিয়ে আসে এবং তাকে বোঝাতে থাকে ইং ইং ঠিক আছে। মুন তাকে বলে সে ইং ইংকে দেখেছে, সে আর বেঁচে নেই। তখন ডক্টর লো অবাক হয়ে যায় যে মুন আসলেই কোনো আত্মাকে দেখতে পায়। এরপর মুন ডক্টর ওয়ার সাথে ইং এর ফিউনারেলে অ্যাটেন্ড হয়। পরদিন তারা দুজন মেট্রোতে যাওয়ার সময় ডক্টর ওয়া তাকে ইং ইং এর একটি কার্ড দেয়, যেটা ইং ইং মুনের জন্য তৈরি করেছিল। মুন তার সাথে সেলফি দেখে ওয়াকে জিজ্ঞেস করে ইং এর সাথে এই মেয়েটিকে। ডক্টর ওয়া তাকে বলে, কি ব্যাপার, তুমি কি নিজেকেই চিনতে পারছো না? তখন মুনের মাথার উপরে যেন আকাশ ভেঙে পড়ে। এতদিন আয়নায় সে যাকে দেখছে তাহলে সেটা ও নয়। সে ভয়ে এক চিৎকার দিয়ে বসে। মুন বাসায় এসে আয়নায় নিজেকে দেখতে থাকে। তখন আমরা জানতে পারি আয়নায় যে মেয়েটিকে দেখা যাচ্ছে সেই মেয়েটি হলো আসল চোখ দানকারী। মুন প্রচণ্ড রাগে আয়নাটি ভেঙে ফেলে এবং জানতে চায় সে আসলে কে। এদিকে ডক্টর লো সব কিছু বুঝতে পেরে তার ভাতিজা ডক্টর ওয়াকে ডেকে চোখদানকারীর ঠিকানা দিয়ে দেয়, কিন্তু এটা ডক্টর লোকে গোপন রাখতে বলা হয়েছিল। তবে এই মুহূর্তে মুনকে বাঁচানোটা সব থেকে বেশি জরুরি। পরের দিন ডক্টর ওয়া ও মুন সেই ঠিকানা অনুযায়ী থাইল্যান্ডের ব্যাংককের উদ্দেশ্যে রওনা হয়। ঠিকানা অনুযায়ী মেয়েটির চাইনিজ নাম ছিল চিউয়াই লিং, তবে মেয়েটি ছিল থাই বংশোদ্ভূত। হাসপাতালের রেকর্ডে এমনটাই উল্লেখ করা ছিল। তারা অনেক জার্নি করে সিয়ামরাজ নামক একটি হাসপাতালে পৌঁছে যায়। তারপর ডক্টর ওয়া রিসেপশনে গিয়ে ডক্টর ইং নামের একজন ডাক্তারকে খোঁজ করেন, যার মাধ্যমে চোখ ডোনেট করা হয়েছিল।
রিসিপশনে নার্সরা ঠিকমতো ডক্টর ইককে চিনতে পারছিল না, কারণ সেখানে চাইনিজ নাম উল্লেখ করা ছিল। ওয়া তাদের আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করতে থাকে। তখন মনের কাছে হাসপাতালটি পরিচিত মনে হয়। সে আরও এগিয়ে যায়। তখন পুরনো ফ্যান, কাক ও এক পায়ের জুতা দেখে তার মনে পড়ে যায় সে এই জায়গাটিই দুঃস্বপ্নে বারবার দেখেছিল। সে ডক্টর ওয়াকে ডেকে বলে সে এই জায়গাটি স্বপ্নে দেখেছিল, তারা ঠিক জায়গায় এসেছে। তখন পাশ দিয়ে ডক্টর ইক যাচ্ছিল। নার্সরা তাকে ডেকে বলে, এই লোকগুলো মনে হয় আপনার খোঁজে এসেছেন। ডক্টর ওয়া তার কাছে গিয়ে নিশ্চিত হয় ইনিই হলেন ডক্টর ইক। তারপর বলে তারা লিং নামের একটি মেয়ের পরিবারের খোঁজে এসেছেন। তারা মূলত তার পরিবারকে ধন্যবাদ জানাতে চায়, কারণ তারা তাদের মেয়ের চোখ দান করেছেন মুনকে, এই জন্য তার বাড়ির ঠিকানাটা চায়। ইক বলে হাসপাতাল থেকে কোনো রেকর্ড বাইরে দেওয়া একদম নিষেধ। সে অনেকটা নিজের ইচ্ছায় তাদের ইগনোর করছিল। তখন মুন তাকে অনুরোধ করে এবং সবকিছু ভেঙে বলে সে লিংয়ের চোখ পাওয়ার পর আত্মাদের দেখা শুরু করেছে এবং স্বপ্নে এই হাসপাতাল বারবার দেখছে। এই কথা শুনে ডক্টর ইক চমকে ওঠে। তারপর সন্ধেবেলায় ডক্টর ইক তাদের লিংয়ের গ্রামের দিকে নিয়ে যায়। পথে লিংয়ের ব্যাপারে বলে লিং ছোট থেকেই আত্মাদের দেখতে পেত, তবে সেটা কেউ বিশ্বাস করত না। লিং কারো ঘরের দরজায় কাঁদলে সেই বাড়ির কেউ মারা যেত। সে আগেই পূর্বাভাস দিত কে মারা যাবে, কিন্তু গ্রামবাসীরা তাকে শয়তান বলে তাড়িয়ে দিত। কেউ তার সাথে মিশত না, এমনকি বাচ্চারা তাকে পাগল ভেবে ঢিল ছুড়ত। ডক্টর ইক বলে সেও ছোটবেলায় তাকে ভুল ভেবে ঢিল ছুঁড়েছে, যেটা এখন তাকে অনুতপ্ত করে। এরপর তারা লিংয়ের বাড়ি পৌঁছে যায়। ডক্টর ইক তার মাকে জানায় মুন ও ওয়া হংকং থেকে এসেছে আপনার সাথে দেখা করতে। তারা ঘরে ঢোকার পর ডক্টর ইক আরও বলে, কিছুদিন আগে এই গ্রামে একটি বড় আগুন লাগার আগে লিং সবার ঘরে দৌড়ে দৌড়ে গিয়ে সাবধান করার চেষ্টা করেছিল গ্রামে আগুন লাগবে, তারা যেন নিরাপদ জায়গায় আশ্রয় নেয়, কিন্তু কেউ তার কথা শোনেনি। ফলে সেই আগুনে 300 জন লোক পুড়ে মারা যায়। এই ঘটনার পরের দিন লিং সহ্য করতে না পেরে নিজের ঘরেই হত্যা করে ফেলে। তখন লিংয়ের মা চুপচাপ সেখান থেকে চলে যায়। মুন বুঝতে পারে তার মানসিক অবস্থা ভালো নেই। মুন বলে সে লিংয়ের রুম দেখতে চায়। তখন ডক্টর ইক তাদের লিংয়ের ঘরে নিয়ে যায়। দেখা যায় তখনও সেই ফাঁস নেওয়ার কাপড়টি ঝুলছে। মুন অবশেষে লিংয়ের ছবি দেখে, যেটা সে স্বপ্নে দেখেছিল। তখন মুন বলে সে আজ রাত এই ঘরে থাকতে চায়। ওয়া তাকে বাধা না দিয়ে বলে সে দরজার পাশেই থাকবে, ভয় পেলে সে যেন তাকে ডাক দেয়। তারপর ডক্টর ইক বলে কাল সকালে তাদের লিংয়ের কবরে নিয়ে যাবে। এই বলে সে বিদায় নেয়। রাতে মুন লিংয়ের আত্মার জন্য অপেক্ষা করছিল। এক পর্যায়ে সে আয়নার সামনে বসে লিংয়ের উদ্দেশ্যে বলে, আমি জানি তুমি আমার এখানে আসার জন্য অপেক্ষা করছিলে, বলো তুমি কি চাও? তখনই মুন লিংয়ের ভীষণ দেখতে শুরু করে। ছোটবেলা থেকে গ্রামবাসীরা তাকে কত অবহেলা করত, তার সাথে কোনো বাচ্চাকে খেলতে দিত না। এমনকি দুর্ঘটনায় কোনো বাচ্চা মারা গেলেও তাকেই দোষ দেওয়া হতো, তাকে শয়তান বলা হতো। এক পর্যায়ে সে নিজের জীবন নিয়ে নেয়। এবার মুন সব বুঝতে পারে। সে এক দৌড়ে নিচে গিয়ে লিংয়ের মাকে গিয়ে বলে, রাত 3টায় লিং মারা গিয়েছিল, সে আর কিছুক্ষণ পর আবার আসবে আত্মহত্যা করার জন্য। একই ঘটনা পুনরাবৃত্তি হচ্ছে বারবার, এবার তাকে থামাতে হবে, তবেই ওর আত্মা মুক্তি পাবে। কিন্তু লিংয়ের মা এইসব কিছুই বিশ্বাস করে না। সে লিংয়ের উপর অনেক বেশি রেগে আছে, কারণ সে সবসময় তাকে চোখে চোখে রাখার পরও কেন সে এমন সিদ্ধান্ত নিয়ে নিল। সেই মুহূর্তে উপর থেকে চেয়ার সরে যাওয়ার শব্দ আসে, কারণ লিংয়ের আত্মা চলে এসেছে। মুন তাকে উপরের ঘরে আসতে বলে, কিন্তু তিনি যেতে রাজি হয় না। তখন মুন একাই উপরে চলে যায় এবং দেখতে পায় লিং কিভাবে তা করছে। সেই মুহূর্তে লিংয়ের জায়গায় মুন ঝুলে পড়ে, কারণ লিংয়ের চোখ তার শরীরে ছিল। মুন সাহায্যের জন্য চিৎকার করতে থাকে এবং সময়গুলো পিছিয়ে যেতে থাকে যেদিন লিং মারা গিয়েছিল। লিংয়ের মা প্রতি রাতেই লিংয়ের এমন চিৎকার শোনে, কিন্তু সে জানতো না কেন এমন হতো। তারপর আবার সে লিংয়ের উপর রেগে আছে। এদিকে ডক্টর ওয়া হঠাৎ ঘুম ভেঙে যায়। সে মুনের ঘরে এসে দেখে সে ঘুমাচ্ছে, সবকিছু স্বাভাবিক আছে, কিন্তু সে বুঝতে পারেনি তার পা কেন নড়ছে, অর্থাৎ মুনের আত্মা তার শরীরে নেই। সে আবার তার রুমে চলে যায়। অপরদিকে লিংয়ের মা অনেকক্ষণ যাবৎ চিৎকার শুনেই যাচ্ছে। এবার তার বিশ্বাস হয়। সে এক দৌড়ে উপরে গিয়ে দেখে লিং ঝুলছে। সে সাথে সাথে তাকে উদ্ধার করে। তখন লিং তার ভুলের জন্য তার মায়ের কাছে ক্ষমা চায়। লিংয়ের মা এবার তাকে ক্ষমা করে দেয়। সেই মুহূর্তে লিংয়ের আত্মা মুনের শরীর থেকে বিদায় নেয় এবং সে চিরদিনের জন্য মুক্ত হয়ে যায়। তখন ডক্টর ওয়া এসে দেখে মুন মেঝেতে। সে বুঝতেই পারে না এতক্ষণ কী ঘটে গেল। পরদিন সকালে তারা সবাই লিংয়ের কবরে গিয়ে প্রার্থনা করে আসে এবং মুন ও ডক্টর ওয়া হংকংয়ের উদ্দেশ্যে আবার রওনা হয়। রাস্তায় প্রচুর ট্রাফিক জ্যাম হওয়ায় ওয়া তার সিটেই ঘুমিয়ে পড়েছিল। তখন মুন তাদের বাসের পাশ দিয়ে বেশ কিছু আত্মাদের হেঁটে যেতে দেখে। সে বাস থেকে নেমে গিয়ে দেখে সামনে একটি গ্যাসের ট্রাক দুর্ঘটনায় উল্টে পড়ে আছে এবং তার ভেতর থেকে আহত মানুষদের বের করা হচ্ছে। একটু পর সে আরও অনেক আত্মাদের তার পাশ দিয়ে হেঁটে যেতে দেখে। তখন তার লিংয়ের কথা মনে পড়ে যায়। সে আগুন লাগার আগে পূর্বাভাস পেয়েছিল। আত্মাদের হেঁটে যাওয়া এটাই হয়তো সেই পূর্বাভাস। সে আর দেরি না করে লিংয়ের মতো সবার গাড়িতে গিয়ে সতর্ক করার চেষ্টা করে, কিন্তু কেউ তার কথা বুঝতে পারছিল না। এদিকে ওয়ার ঘুম ভাঙতেই দেখে মন নেই। সে বাসের সামনে থেকে দেখতে পায় মন সবাইকে সতর্ক করার চেষ্টা করছে। সেও বুঝতে পারে বড় কোনো বিপদ ঘটতে চলেছে। সে দৌড়াতে থাকে মনের দিকে। ততক্ষণে গ্যাসের ট্যাঙ্কিটি লিক হয়ে যায় এবং চারিদিকে গ্যাস ছড়িয়ে পড়ে। তখন ট্রাফিক জ্যাম ছাড়ানোর জন্য সিগন্যাল দেয়।
যেন সামনের গাড়িগুলো যেতে পারে। সেই মুহূর্তে সামনে থাকা একটি সিএনজি স্টার্ট দিতেই আগুন ধরে যায় এবং গ্যাসের ট্যাঙ্কে আগুন লাগার ফলে একটি বিশাল বিস্ফোরণ হয়, আর তাতে সেখানে থাকা সমস্ত মানুষ এক এক করে পুড়ে মরতে থাকে। সেই মুহূর্তে মুন খেয়াল করে গাড়ি এক এক করে বিস্ফোরণ হতে হতে আগুন তার দিকেই আসছে। তখন ওয়া মুনকে বিস্ফোরণের হাত থেকে বাঁচানোর জন্য তাকে নিয়ে নিচের দিকে শুয়ে পড়ে, কিন্তু দুর্ঘটনাবশত মুন আবার অন্ধ হয়ে যায়। তবে এবার সে মোটেও দুঃখিত নয়, আর এখানেই একটি হ্যাপি এন্ডিং হয়। তো এই ছিল আজকের মাস্টারপিস মুভির গল্প। তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ সবাইকে।